ফিলিস্তিনের গাজা উপত্যকায় এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যা গত কয়েক দশকের ইতিহাসে কেউ কল্পনাও করেনি। যে গাজার মাটিতে বছরের পর বছর ধরে ইসরায়েলি বাহিনী ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই মাটিতেই এবার পা রাখার জন্য পুরোপুরি প্রস্তুত পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সেনাবাহিনী। শুধু পাকিস্তানই নয়, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া এবং আজারবাইজানের সেনারাও গাজায় শান্তি ফেরানোর লক্ষ্যে মোতায়েনের জন্য চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। এই সম্মিলিত মুসলিম সামরিক শক্তির আগমনের খবরে তেলআবিবে যেন শুনশান নীরবতা নেমে এসেছে। যুদ্ধাপরাধী বেনিয়ামিন নেতানিয়াহুর চেহারাতেও স্পষ্ট উদ্বেগের ছাপ। নিজেদের অপ্রতিরোধ্য মনে করা দখলদার বাহিনী এই মুসলিম দেশগুলোর সেনাবাহিনীকে গাজায় প্রবেশের পথ করে দিতে এক প্রকার বাধ্য হচ্ছে। আন্তর্জাতিক সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে, পাকিস্তানের জন্য সৌদি আরব সরাসরি দখলদার ইসরায়েলের কাছে সুপারিশ করেছে। আর বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সৌদি আরবের সুপারিশ অগ্রাহ্য করার মতো অবস্থায় নেই ইসরায়েল। কারণ পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সম্প্রতি হওয়া প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি এই সমীকরণকে আরও জটিল করে তুলেছে। তাই শত ইচ্ছা থাকা সত্ত্বেও এই মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে একটি কথাও বলার সাহস দেখাচ্ছে না নেতানিয়াহু সরকার। প্রস্তুতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে গাজার মাটিতে পাকিস্তানি ও ইন্দোনেশীয় বাহিনীর উপস্থিতির আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ভিতরে এবং বাইরে সব দিক থেকে প্রচণ্ড চাপের মুখে পড়েছে নেতানিয়াহুর সরকার। সম্প্রতি নেতানিয়াহু এক বিবৃতিতে দাবি করেছেন, ইসরায়েল সম্পূর্ণ স্বাধীন এবং আমেরিকা তাদের নিয়ন্ত্রণ করে না। কিন্তু তার এই দুর্বল যুক্তি কেউ বিশ্বাস করছে না, কারণ তাদের প্রতিটি পদক্ষেপেই মার্কিন সমর্থনের ছাপ স্পষ্ট। একই সাথে দখলদার ইসরায়েলি গোয়েন্দারা এক নতুন আতঙ্কে ভুগছে। তাদের ভয়, তুরস্ক গোপনে হামাস নেতাদের আশ্রয় দিচ্ছে এবং তাদের পালাতে সহায়তা করছে। এরই মধ্যে তুরস্ক থেকে গাজার জন্য পাঠানো নতুন ভারী যন্ত্রপাতির একটি ভিডিও সামনে এসেছে। এই যন্ত্রপাতিগুলো ধ্বংসস্তূপ পরিষ্কার করে গাজাকে পুনর্গঠনের কাজে ব্যবহার করা হবে। বলা হচ্ছে, দখলদার ইসরায়েল অনিচ্ছা সত্ত্বেও এই যন্ত্রপাতি প্রবেশের অনুমতি দিতে বাধ্য হয়েছে। তবে তুর্কি সেনাবাহিনীকে এখনও গাজায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি জানিয়ে উত্তেজনা বাড়ছে। গাজার পরিস্থিতি বর্ণনা করার মতো ভাষা নেই। গত 48 ঘন্টায় গাজার বিভিন্ন এলাকা থেকে 50 জনেরও বেশি ফিলিস্তিনি শহীদের লাশ উদ্ধার করা হয়েছে। লাশগুলোর অবস্থা এতটাই বীভৎস যে পরিবারের সদস্যরাও তাদের প্রিয়জনকে শনাক্ত করতে পারছেন না। কিছু আন্তর্জাতিক গণমাধ্যম গাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে বলে তা পুরোপুরি ভিত্তিহীন। বাস্তবতা হল, গাজার পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হচ্ছে। মানুষ এখন তাদের ধ্বংস হয়ে যাওয়া বাড়ির পাশেই তাঁবু টানিয়ে বা কবরস্থানের পাশে বাস করতে বাধ্য হচ্ছে।
যদি দখলদার ইসরায়েল সামান্যতম মানবিক হতো, তাহলে সম্পদশালী আরব দেশগুলো এক সপ্তাহের মধ্যেই গাজাবাসীর জন্য সব সুবিধা সম্বলিত আধুনিক অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি করে দিত। কিন্তু বর্ণবাদী ইসরায়েল সেই অনুমতি দিচ্ছে না, কারণ তাদের মূল লক্ষ্য ফিলিস্তিনিদের জীবনকে নরকে পরিণত করা। বিশ্বজুড়ে যখন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তীব্র ঘৃণা ছড়িয়ে পড়ছে, তখন তারা এক নতুন নোংরা খেলায় মেতেছে। নিজেদের অপকর্ম ঢাকতে এবং সত্যকে চাপা দিতে তারা এখন তথ্য প্রযুক্তি বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। নেতানিয়াহু সরকার আমেরিকার শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলোর সাথে বিলিয়ন ডলারের চুক্তি করেছে। এর মাধ্যমে তারা সোশ্যাল মিডিয়াকে তাদের পক্ষে ব্যবহার করছে। উদাহরণস্বরূপ, আপনি যদি ইনস্টাগ্রামে ফিলিস্তিনিদের পক্ষে কিছু লেখেন বা দখলদার ইসরায়েলের বর্বরতার সমালোচনা করেন, তাহলে কোনো নোটিশ ছাড়াই আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হবে। একই অবস্থা ফেসবুক, এক্স, হোয়াটসঅ্যাপ সহ প্রায় সব প্ল্যাটফর্মে। গোপন খবর হলো, দখলদার ইসরায়েল এই কোম্পানিগুলোর মালিকদের বিপুল পরিমাণ অর্থ দিয়ে কিনে নিয়েছে। এই ষড়যন্ত্র এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পর্যন্ত পৌঁছে গেছে। চ্যাটজিপিটি এবং গুগলের জেমিনির মতো শক্তিশালী এআই টুলগুলো এখন অনেকটাই ইসরায়েলের নিয়ন্ত্রণে। রিপোর্ট অনুযায়ী নেতানিয়াহু সরকার চ্যাটজিপিটিকে এমনভাবে প্রশিক্ষণ দিচ্ছে যাতে কেউ ইসরায়েলের যুদ্ধাপরাধ বা অবৈধ দখলদারিত্ব নিয়ে প্রশ্ন করলে এটি ঘুরিয়ে পেঁচিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই গায় এবং প্রশ্নকারীকে ম্যানিপুলেট করে। যেমন, আপনি যদি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেন ইসরায়েল কি অবৈধভাবে ফিলিস্তিন দখল করেছে, এটি সরাসরি উত্তর না দিয়ে এমনভাবে ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরবে যাতে আপনার মনে হতে পারে ফিলিস্তিন আসলে ইসরায়েলেরই অংশ ছিল। এর চেয়েও ভয়ঙ্কর বিষয় হল, এর মাধ্যমে তারা সারা বিশ্বের মানুষের চিন্তাভাবনা পর্যবেক্ষণ করছে। সম্প্রতি দখলদার ইসরায়েলি বাহিনী ওয়েস্ট ব্যাংক থেকে একজন ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে। তার অপরাধ ছিল সে চ্যাটজিপিটিতে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে প্রশ্ন করেছিল। শুধু এইটুকু তথ্যের উপর ভিত্তি করে তাকে ট্র্যাক করে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনা প্রমাণ করে তাদের নিয়ন্ত্রণের জাল কতটা বিস্তৃত। ওয়েস্ট ব্যাংকে তাদের জুলুম নির্যাতন সীমা ছাড়িয়েছে। শুধুমাত্র এই বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত দখলদার বাহিনী সেখানে 40 জনেরও বেশি ফিলিস্তিনি শিশুকে হত্যা করেছে। পাশাপাশি অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের জলপাই গাছ কেটে ফেলছে, তাদের জমি কেড়ে নিচ্ছে। একটা সময় ছিল যখন ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি দখলদারিত্ব বাড়াতে গেলে আরব দেশগুলো কিছুটা আপত্তি জানাত। সংযুক্ত আরব আমিরাত আব্রাহাম অ্যাকর্ডস ভেঙে দেওয়ার হুমকি দিত। কিন্তু এখন সেই পরিস্থিতিও বদলে গেছে। দখলদার ইসরায়েল এখন আরব শাসকদের সাথে এক গোপন সমঝোতায় পৌঁছেছে। সমঝোতাটা এমন যে তোমরা দখল করো, কিন্তু ঢাকঢোল পিটিয়ে ঘোষণা দিয়ে করো না, তাতে আমাদের সম্মানহানি হয়। আর ঠিক তাই হচ্ছে। ওয়েস্ট ব্যাংকে দিনের আলোয় ফিলিস্তিনিদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আরব শাসকরা মুখে কুলু পেটে বসে আছে।
আরব শাসকরা শুধু ফিলিস্তিন বা গাজার জন্যই কথা বলছে না, তারা এখন পবিত্র বাইতুল মোকাদ্দাস বা মসজিদ আল আকসার জন্যও কথা বলছে না। যেখানে ফিলিস্তিনিদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না, সেখানে প্রতিদিন হাজার হাজার অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী আমাদের প্রথম কিবলায় প্রবেশ করে এর পবিত্রতা নষ্ট করছে। আর আরব শাসকরা এই নির্লজ্জতা নীরবে সহ্য করে যাচ্ছে। এর মধ্যেই মিশরকে নিজেদের পক্ষে রাখতে দখলদার ইসরায়েল এক নতুন চাল চেলেছে। তারা 2 বিলিয়ন শেকেল খরচ করে মিশর পর্যন্ত একটি নতুন গ্যাস পাইপলাইন নির্মাণের ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে ইসরায়েল তাদের নিজেদের গ্যাস মিশরের কাছে আরও কম মূল্যে বিক্রি করবে। এটি আরব শাসকদের কিনে নেওয়ার একটি নির্লজ্জ উদাহরণ। তবে সব দিক থেকে নেতানিয়াহুর জন্য খারাপ খবর আসছে। সম্প্রতি সে ইসরায়েলের আদালতে তার বিরুদ্ধে চলা দুর্নীতির মামলাগুলো বন্ধ করার জন্য আবেদন করেছিল, কিন্তু আদালত তার সেই আবেদন প্রত্যাখ্যান করে তাকে বড় একটি ধাক্কা দিয়েছে। এবং সবশেষে ফিলিস্তিনের অভ্যন্তরীণ রাজনীতি থেকে একটি অত্যন্ত ইতিবাচক খবর এসেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস উভয়ই গাজার সম্পূর্ণ প্রশাসনিক দায়িত্ব একজন ফিলিস্তিনি কর্মকর্তার হাতে তুলে দিতে সম্মত হয়েছে। আমজাদ শাওয়া নামের এই কর্মকর্তাকে গাজার 100% নিয়ন্ত্রণ দেওয়া হবে বলে উভয় পক্ষ একমত হয়েছে। এটি ফিলিস্তিনিদের মধ্যে ঐক্যের একটি বড় নিদর্শন, যা দখলদারদের বিভাজন নীতির উপর একটি চপেটাঘাত।